দর্শক একটা গরু দেখাও। জাতমানের কথা অনেক লোক অনেক কথা বলে, তা আসলে আমি আজকে জাতমানের কথা বলবো না, দর্শক দেখবে। এখনো গরুটার দাঁত হয়নি, 6 মাসের প্রেগনেন্ট,
6 মাসের প্রেগনেন্ট আছে।
এখনো দাঁত হয়নি। তুমি দেখাও নাক মুখ গোলাপি, পায়ের খুরগুলা দেখা একদম বাটি খুর কাকে বলে, হ্যাঁ। আর গলায় কোনো কম্বল নাই, নাভির কোনো ঝুল নাই, ঠিক আছে। আর কত পরিমাণে শান্ত, তুমি দর্শকের দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে আর কতটা পরিমাণে কোয়ালিটির গরু। একটু কিচ্ছু বলবে না, একদম দেখো পা ফাঁক করে দিয়েছে দাদু, দেখো তুমি দেখো, এই দেখো দর্শকের দেখাও, মা বোনরা দহন করবে, এর পেটের তল দিয়ে বসে থাকে, ঠিক আছে, পেটের তল দিয়ে বসে থাকে তোমার মা বোনরা দহন করবে, কিচ্ছু বলবে না আসলে। একদম কোয়ালিটিফুল গরু, তুমি দর্শকের দেখাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা ও পরিচয়টা একটু বলে দেন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
গরু দেখাবো আজকে, একটাই গরু দেখাবো, প্রেগনেন্ট 6 মাসের অদাঁত, এখনো দাঁতে নেই, 6 মাসের প্রেগনেন্ট।
অদাতে 6 মাসের প্রেগনেন্ট, একটা গরুই আছে দর্শকদের।
একটা গরুই দেখাবো দর্শকের, আসলে অনেক গরু দেখানো লাগে না, জাতের একটাই ভালো, ঠিক আছে। জিনিস দেখাবো আজকে, দর্শক দেখুক,
তো চলেন আমরা গরুগুলো দর্শকদের।
দেখাও দর্শকে।
এই মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছে।
দারুণ মানে তুমি দর্শকে দেখাও যে আসলে কি জাতের একটা বাচ্চা। আমি জাতমানের কথা বলবো না, অনেকজন অনেক কথা বলে, তো জাত দর্শক বিবেচনা করে নেবে, ঠিক আছে। গরুর তুমি দেখাও গলার ঝুল, লাভি, কম্বল কোনো কিছু না ইনশাল্লাহ, হ্যাঁ। আর চামচুমচা একদম রসুনের চুচা দর্শকের তুমি দেখাও। আর তুমি পার্সেন্ট কতটা পার্সেন্ট তুমি দেখাও যে নাক মুখ শুদ্ধি গোলাপি হয়ে গেছে, হ্যাঁ, পায়ের খুরগুলা সাদা, ঠিক আছে, কানের ভিতর অধিক পশম দেখো, অধিক পশম, হ্যাঁ। এটা কতটা কোয়ালিটির গরু, এখনো কিন্তু দাঁত হয়নি, অদাঁত, এখনো অদাঁত, 6 মাসের প্রেগনেন্ট,
অদাঁত। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অদাঁতেই 6 মাসের প্রেগনেন্ট, খুবই দারুণ একটি গরু।
প্রেগনেন্ট,
ওলান পালানো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একদম খুব শান্ত, ঠিক আছে, কিচ্ছু বলবে না।
এই পাশ থেকে যদি একটু দেখেন এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, খুবই দারুণ একটি প্রেগনেন্ট।
দেখাও দর্শকে। হ্যাঁ, এক দারুণ মানে কি দর্শক বহুত জায়গায় থেকে বহুত রকমের গরু কিনেছে, ঠিক আছে। আজকে আমি একটা গরুই দেখাবো দর্শকে যে কতটা কোয়ালিটি এর ভিতরে আছে আসলে, ঠিক আছে। চামড়াটা তুমি দর্শকে দেখাও, একদম রসুনের চোচা দাদু, আর এত পরিমাণে শান্ত, তুমি এপার ওপার যে পারেই দাও না কে কিচ্ছু বলবে না, ঠিক আছে। ডান দিয়েও দাও আর বাম দিয়েও দাও। এই দেখো জায়গা মানে কি, এসব গরু আশা করি আমরা 20 প্লাস দুধের গরু একটা, ঠিক আছে।
জায়গা তো বেশ জায়গা। আচ্ছা আচ্ছা, অদাঁতেই 6 মাসের প্রেগনেন্ট।
ও দাঁতে 6 মাসের প্রেগনেন্ট, এখনো দাঁতে নেই। নাক মুখটা তুমি দর্শককে একটু ভালো করে দেখাই দাও, কানের ভিতরে অধিক পশম, ঠিক আছে। এর ভিতরে বীজ দেওয়া আছে, এডিএল এর 1155 নাম্বার বুলের একটা বাচ্চা বীজ দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
দাম রাখছি, চালে তো চাওয়া যায় 2,10,000-15,000, গরু বিক্রি করবো তাই জন্য দাম রাখছি মাত্র 1,85,000 টাকা, 1,85,000 টাকা বাড়ি দেওয়া যাবে ইনশাল্লাহ।
1,85,000 টাকা হলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।